হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক দেওয়ালির ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন জানাবেন। আমি কিছুটা আজকে আবার আমাদের ঘরের যেসব লাইটগুলো আনা হয়েছে তার কিছুটা দেখাবার চেষ্টা করছি। আগে একদিন দেখিয়েছি কয়েকটা, এটা আরও কিছু ছিল সেগুলো দেখাবার চেষ্টা করছি। কেননা সেদিন একভাবে নেওয়া হয়েছে, সব টেস্ট করার সময় নেওয়া হয়েছে, আর এবার এগুলো সমস্ত লাগানো হয়েছে সব জানলায় এগুলো লাগানো হয়েছে। দিয়ে ভাবলাম একটু ভিডিও করি। আর বাইরে তো এখনও যেতে পারিনি কি আমার একা একা বাইরে যেতে ভাল লাগে না। কালকে ভেবেছিলাম নিচে নামবো, জামাইতে এসে বলল যে খুব সুন্দর সাজিয়েছে প্রত্যেকটা বিল্ডিংয়ে, বলে তুমি একবার নিচে নামো, নেমে গিয়ে দেখে আসো। তো ভেবেছিলাম নাতনিকে নিয়ে যাব, ও খুব সুন্দর ভিডিও তোলে, যেমন ও তোলে তেমনি ওর মা তোলে। কিন্তু আমি একদম ভিডিও তুলতে ঠিক পারি না, আমি উল্টো পাল্টা ভিডিও তুলি বা ভিডিও এক এক সময় দিইও চ্যানেলে, আপনারা দেখে হয়তো সেটা বুঝতে পারেন। কিন্তু ও তো সবসময় ঘরে থাকে না, স্কুল থাকে, ড্রয়িং ক্লাস থাকে, নানান রকম থাকে ওর প্রোগ্রাম। তো যখনই থাকে বললে ও তুলে দেয়। সেদিনই তো মজা হয়েছে, জামাইতে বলছে এমনি করে এমনি করে এমনি করে তোলো, সে দিয়ে আমাকে বলছে ওই দেখো, ওই যে সূর্যটা এসছে, সূর্যটাকে নিচে নামাও। কিছুতেই হচ্ছে না, উল্টো পাল্টা চলে যাচ্ছে, আর ওরা মা মেয়ে হাসছে। হেসে তারপরে নাতনিতে আমার হাত থেকে মোবাইলটা নিল, নিয়ে বলে এবার হলো। খুব সুন্দর, ও ছোট হলেও ও খুব সুন্দর ভিডিও করে। ওই জন্যে ওকে বললাম যে ওর মা বাবা বেরিয়েছে কি জামাইয়ের দাঁত তোলার জন্যে বেরিয়েছে, আর সে পোকা খাওয়া দাঁত, সে দাঁতে খুব কষ্ট পাচ্ছিল, সেটা তুলতে গেছে। আর সেই তখনই লাইটগুলো জ্বালানো হয়েছে সব জানলায়। নাতনিকে বললাম বই আমাকে একটু তুলে দে এগুলো। নিল, নিয়ে সমস্ত এগুলোকে তুললো। আপনাদের সবার কেমন লাগছে জানাবেন। আজকের মতন তাহলে আসি। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবেন, একটা লাইক দেবেন।
আর যদি পারি আজকে নেমে সব বিল্ডিংয়ের কিছু ছবি তোলার চেষ্টা করব, সেটা তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। দেখাতে পারলে খুব আনন্দ লাগবে। এগুলো সব আমাদের ঘরের জানলায় সব বিশাল বিশাল জানলা, তো 9 ফুট এক একটা জানলা, আর ঘরের পুরো একটা দেওয়াল ধরে জানলা প্রত্যেকটা রুমের মোটামুটি। বাই।